আমার শপে এসে নিতে পারবেন। আমার শপ হলো ঢাকা new সুপার মার্কেটের তৃতীয় তলায় 209 নম্বর দোকান, 7 নম্বর গল্লি।
আচ্ছা আচ্ছা
এই যে নাম ঠিকানা দিবেন, জাস্ট আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এই দেখেন রাবার স্পিন, গেঞ্জি ছিঁড়ে দেবে কিন্তু রাবার কিছু হবে না, কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল প্রিন্ট।
এই দেখেন এক পিস 400, 3 পিস 1000, এক পিস 400, 3 পিস 1000।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, সামুরাই।
হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রোডাক্ট?
এটার এগুলো আপনার চায়নার কাপড়ের ভিতরে, হ্যাঁ স্কিনি প্রোডাক্ট, হ্যাঁ চাইনিজ ফেব্রিক এগুলো।
আচ্ছা আচ্ছা, চাইনিজ। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারই কালার আছে, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ফ্রন্ট সাইড গুলো দেখেন প্রত্যেকটা, দেখেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি।
এই যে ফ্রন্ট সাইডগুলো, প্রত্যেকটার ফ্রন্ট সাইড দেখাবো। 400, 3 পিস 1000। এই দেখেন
দেখেন এটাও খুবই সুন্দর।
প্রত্যেকটার প্রোডাক্ট দেখবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new সুপার মার্কেটে কিছু ভাইরাল ড্রপ শোল্ডারের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের ড্রপ শোল্ডার টি শার্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদেরকে টি শার্টের কালেকশনগুলো বরাবরের মতন দেখাবে সুমন ভাই। সুমন ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
ভাই ভাইরাল কালেকশন আছে ভাইয়া, ড্রপ শোল্ডার।
আচ্ছা, কি ড্রপ শোল্ডার? সবগুলো ড্রপ শোল্ডার, ব্যাক প্রিন্টের।
জি ভাইয়া, সবগুলো ড্রপ শোল্ডার, ব্যাক প্রিন্টের, ব্যাক প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, দেখান তো কালেকশনগুলো।
এই যে ভাইয়া প্রথমে দেখা যাচ্ছে নতুন সাইকেল, ব্যাক প্রিন্টের ভিতরে রাবার স্পিন, গেঞ্জি ছিঁড়ে দেবে কিন্তু রাবার কিছু হবে না, কোয়ালিটি ফুল গেঞ্জি, সাইজ হবে এম এল এক্সেল পর্যন্ত ভাইয়া, প্রত্যেকটারই সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, সাইকেল খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন কালারগুলো দেখেন।
আর প্রাইসটা পড়বে হলো ভাইয়া এক পিস 400 আর 3 পিস হলো 1000।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফ্যাব্রিক কোয়ালিটি গ্যারান্টি আছে না?
এক পিস 400, 3 পিস 1000। ফ্যাব্রিক কোয়ালিটি গ্যারান্টি আছে, কোয়ালিটি ভালো এগুলো, গরমের আরাম, পাতলাও আছে মোটাও আছে, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটারই কালার আছে, সাইজ দেওয়া যাবে। এক পিস 400, 3 পিস 1000।
আচ্ছা আচ্ছা,
এক পিস 400, 3 পিস 1000।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, সামুরাই।
হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে, দেওয়া যাবে, সাইজও অ্যাভেলেবেল আছে, M L XL double XL.
আচ্ছা,
এই অফারটা থাকবে একমাত্র 4 রাত পর্যন্ত।
টম এন্ড জেরি। এগুলো ফ্রন্ট সাইড গুলো দেখেন ভাই, ফ্রন্ট সাইডটা দেখি তো, ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর।
হ্যাঁ এই যে ফ্রন্ট সাইডটা দেখেন ভাইয়া, ফ্রন্ট সাইডটা আরো সুন্দর, সিম্পলের ভিতরে গেটআপ ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অফারটা থাকবে একমাত্র 4 রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক পিস 400 আর 3 পিস 1000।
দেখেন এটাও দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটারই কালার আছে, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ফ্রন্ট সাইড গুলো দেখেন প্রত্যেকটা, দেখেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই যে ফ্রন্ট সাইডগুলো, প্রত্যেকটার ফ্রন্ট সাইড দেখাবো। হ্যাঁ এক পিস 400, 3 পিস 1000।
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক কালারের ভিতরে।
আর কুরিয়ার চার্জটা হলো আপনার ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তারপরে নাম ঠিকানা দিবেন, জাস্ট আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর।
এই দেখেন প্রত্যেকটারই কালার সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো তো নতুন প্রোডাক্ট, একবারে ভাইরাল কালেকশন।
এক পিস 400 আর হলো 3 পিস 1000।
হ্যাঁ
এক পিস 400, 3 পিস 1000। এই দেখেন
দেখেন এটাও খুবই সুন্দর।
প্রত্যেকটার প্রোডাক্ট দেখবেন, এক্সেলেন্ট একটা প্রোডাক্ট। এই দেখেন এক পিস 400, 3 পিস 1000। এক পিস 400, 3 পিস 1000। প্রত্যেকটারই সাইজ হবে অ্যাভেলেবেল, কালার আছে।
এই যে দেখেন, প্রত্যেকটা সাইজ কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এক পিস 400, তিন পিস 1000। এক পিস 400, তিন পিস 1000।
আপনার তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
হ্যাঁ।
আপনি চাইলে আমার শপে এসে নিতে পারবেন। আমার শপ হলো ঢাকা new সুপার মার্কেটের তৃতীয় তলায় 209 নম্বর দোকান, 7 নম্বর গল্লি।
আচ্ছা আচ্ছা
এই যে ভাইরাল সাইকেল, এটা সাদাটা, এটা ব্ল্যাকও হবে, আরো কিছু কালার আছে, কালারও আসবে আরো আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন কালার আছে। হ্যাঁ,
এই যে এটারও কালার আছে দুইটা, এগুলো প্রত্যেকটার কালার দেওয়া যাবে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল পর্যন্ত,
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটারই সাইজ কালার হবে। আর এক পিস 400, তিন পিস 1000।
দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুব চমৎকার,
এটা প্রিন্টটা দেখেন, পুরো হাত পর্যন্ত প্রিন্ট, পুরো হাত পর্যন্ত প্রিন্ট। কাপড়টা কোয়ালিটি দেখেন, গেঞ্জি ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্টের কিছু হবে না, গেঞ্জি ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্টের কিছু হবে না।
শুধু প্রিন্টের। হ্যাঁ,
এটারও কালার আছে, তিনটা কালার আছে। এই একটা আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে এম এল এক্সেল পর্যন্ত। এক পিস 400, তিন পিস 1000। এই যে আরেকটা কালার আছে, এটা চমৎকার একটা কালার।
দেখেন ব্ল্যাক কালার এটা খুবই চমৎকার, এগুলো পরলে ফুটে থাকবে।
হ্যাঁ জি, এক পিস 400 আর তিন পিস হলো 1000।
দেখেন এটাও সুন্দর,
এই একটা কালার ভাইয়া,
স্কাই কালারের।
স্কাই কালার, এক পিস 400, তিন পিস 1000। এই একটা হবে দেখেন,
দেখেন এটাও খুবই সুন্দর।
এক পিস 400, তিন পিস 1000।
যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে এটারও কালার আছে। হ্যাঁ, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন, আমি সাইজ কালার আপনাকে বলে দিব।
আচ্ছা
প্রত্যেকটাই সাইজ কালার দেওয়া যাবে। এক পিস 400, তিন পিস 1000। ঈদের চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে। এই যে স্টক কিন্তু সীমিত, যত তাড়াতাড়ি পারবেন অর্ডার করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এক পিস 400, তিন পিস 1000। এই দেখ ব্ল্যাক কালারের ভিতরে, এই আরেকটা কালার আছে ব্ল্যাকের ভিতরে, এক পিস 400, তিন পিস 1000।
ব্ল্যাক কালারের খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট। দেখেন এগুলো যাদেরই পছন্দ অর্ডার করে নেন।
এই যে এক পিস 400, তিন পিস 1000। এই যে সাইকেল, ভাইরাল ভাইরাল সাইকেল ভাইয়া কিন্তু এটা, বুঝছেন?
এটাও খুবই সুন্দর। দেখেন
এক পিস 400, তিন পিস 1000।
প্রত্যেকটা টি শার্টই স্টাইলিশ টি শার্ট।
সাইজ অ্যাভেলেবেল দেওয়া আছে, অ্যাভেলেবেল পাবেন। আর হলো অতি লাস্টে একটা ওটা ডিজাইন দেখাবো আমি, একটা ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না। এটা কালার আছে, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রোডাক্ট?
এটার উপর এগুলো আপনার চায়নার কাপড়ের ভিতরে, হ্যাঁ, স্কিনি প্রোডাক্ট, হ্যাঁ, চাইনিজ ফেব্রিক এগুলো।
আচ্ছা আচ্ছা, চাইনিজ। আচ্ছা আচ্ছা
এগুলো আমরা নর্মালি সেল করি 600 টাকা, আপনাদের ভিউয়ার্সের জন্য 500 বিক্রি করি, 500 না 450 করে রাখবো, 450 করে রাখবো।
আচ্ছা আচ্ছা, এগুলো অফার প্রাইস। হ্যাঁ,
এই যে কালার আছে, চারটা কালার আছে এটা, আর আরো দুইটা কালার আছে, অ্যাশ কালার আছে, অলিভ কালার আছে।
এটা কি কালার? White colour.
এই দেখেন, এই একটা অ্যাশ কালার।
দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তো চাইলে হোলসেলও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলও দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, দেখেন এই কালারটাও সুন্দর, অ্যাশ কালারের ভিতরে।
একটা কালার, হ্যাঁ।